আসসালামু আলাইকুম। দলিল আছে, রেকর্ড নেই, আবার নামজারি নেই। আবার ইতোমধ্যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ইতোমধ্যে শুরু করা হয়েছে সর্বশেষ জরিপ বাংলাদেশের ইতিহাসে ডিজিটাল সার্ভে বা বিডিএস সার্ভে। এখন এই বিডিএস সার্ভেতে যাদের দলিল আছে কিন্তু নামজারি নেই, এমনকি রেকর্ডে নাম নেই, সে সমস্ত ভূমি মালিকদের জন্য সুখবর প্রদান করা হয়েছে। পূর্বে যাদের দখল ছিল না, অর্থাৎ দখল ছিল না কিন্তু দলিল ছিল, নামজারি ছিল না, তাদের নামেও দলিল দেখে জমি রেকর্ড করা হয়েছে। কিন্তু বর্তমানে এই যে ডিজিটাল যে রেকর্ড বা বিডিএস সার্ভে, বিডিএস সার্ভেতে বেশ কয়েকটি নতুন নিয়ম চালু করা হয়েছে এবং এই নতুন নিয়মের অন্তর্ভুক্ত যদি না হতে পারে কোনো ভূমি মালিক, তাহলে তারা এই ডিজিটাল রেকর্ডে নিজেদের নামে জমি রেকর্ড করে নিতে পারবে না। তবে শুধুমাত্র দলিল থাকলেই হবে, যাদের নাম জারি নেই, এমনকি রেকর্ডে নাম নেই, এছাড়া জমিটা দখলেও নেই, তাদের জন্য এবার সুখবর হয়ে এসেছে এই বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস রেকর্ডটি। এখানে যদি আপনার কোনো দলিল থাকে বা জমির মালিকানা প্রমাণের জন্য কোনো একটি ডকুমেন্টস থাকে, সেটা রেকর্ড ছাড়া, দখলও আপনার নেই, এক্ষেত্রে আপনি কিন্তু জমি রেকর্ড করে নিতে পারবেন নিজের নামে। তবে একটি বিষয় আপনাকে মনে রাখতে হবে, কয়েকটা নীতিমালার আলোকে আপনাকে কিছু কার্যক্রম পরিচালনা করতে হবে। যদি আপনি এই কার্যক্রমগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ পরিচালনা করতে পারেন বা এই দেখানো বা এই নির্দেশিত কাজগুলো যদি আপনি করতে পারেন, তাহলেই ইনশাআল্লাহ আপনি আপনার জমি নিজের নামে ডিজিটাল রেকর্ডে রেকর্ড করে নিতে পারবেন। বিগত সরকারই বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস রেকর্ড শুরু করেছিল, কিন্তু ওনাদের সময় বিপুল পরিমাণে দুর্নীতি হয়েছিল এবং দক্ষ জনশক্তির অভাবে এই রেকর্ড ওনারা বন্ধ করে দিতে বাধ্য হয়েছিল। তবে বর্তমান সরকার এসে আগে এই দুইটা জায়গায় যে সমস্যার কারণে ডিজিটাল রেকর্ডটি বন্ধ করা হয়েছিল, সেই সমস্যা সমাধানের দিকে ওনারা আগে গুরুত্ব প্রদান করেন, যার কারণে প্রথমেই দুর্নীতি মুক্তভাবে এই ডিজিটাল রেকর্ডটি যেন হয় এটা নিশ্চিত করার জন্য ইতোমধ্যে সরকার ঘোষণাও দিয়েছে যে ডিজিটাল রেকর্ডটা হয়ে গেলে বাংলাদেশের ইতিহাসে রেকর্ড সংক্রান্ত আর কোনো মামলার অস্তিত্ব থাকবে না। পূর্বে যে সমস্ত রেকর্ডগুলো হয়েছিল প্রত্যেকটা রেকর্ড ছিল অ্যানালগ পদ্ধতির রেকর্ড। সিএস রেকর্ড থেকে শুরু করে এসএ রেকর্ড, আরএস রেকর্ড, কোনো রেকর্ডেই কোনো সরকারি ডিজিটাল কোনো ডিভাইস ইউজ করেনি। এমনকি ব্রিটিশ সরকার তারা নির্ভুলভাবে রেকর্ড করার নাম করে 1888 সালে এই সিএস জরিপের কাজ শুরু করেছিল চট্টগ্রামের বা বর্তমান কক্সবাজার জেলার রামু থানা হতে। কিন্তু পরবর্তীতে ওনারা দীর্ঘ 53 বছর ধরে এই সিএস রেকর্ডটি পরিচালনা করলেও দেখা গিয়েছে যে সিএস রেকর্ডেও বিপুল পরিমাণে ভুল হয়েছে।
একটা কারণে সিএস রেকর্ডে ভুল হয়েছিল, সেটা হচ্ছে জমির প্রকৃত মালিকানা জমিদারদের প্রদান করা হয়েছিল, আর জমিদারের অধীনস্থ প্রজা বা রায়ত যারা, তাদেরকে জমি ভোগ দখলের অধিকার দেওয়া হয়েছিল। এক কথায় জমির মালিক হবে জমিদার, কিন্তু জমিদার নিজে জমি চাষ করবে না। যেহেতু তিনি জমিদার, নিজে চাষ না করার কারণে ওই জমি প্রজাদের ভিতরে উনি বিতরণ করে দিবে। যে যে প্রজারা জমিদারের কাছ থেকে জমি লিজ নিচ্ছে, এক কথায় বর্গা নিচ্ছে, সেই প্রজারাই রায়ত হিসেবে পরিচিত এবং তাদের নামেই সিএস রেকর্ডে উল্লেখ থাকবে। যার কারণে সিএস রেকর্ডটি দুই পৃষ্ঠা বিশিষ্ট হয়েছিল। প্রথম পৃষ্ঠায় ছিল জমিদারদের নাম ঠিকানা বিবরণী এবং পরের পৃষ্ঠায় ছিল জমিদারের অধীনস্থ প্রজা হিসেবে যারা ওই জমি বর্গা বা লিজ নিয়েছিল তাদের নাম ঠিকানা এবং বিবরণী। কিন্তু এখানেও দেখা যায় যারা জমিদারের কাছ থেকে আগে থেকেই জমি লিজ নিয়ে করে খাচ্ছিল, কিন্তু সিএস রেকর্ড চলাকালীন সময়ে হয়তো তারা সঠিক সময়ে খাজনা পরিশোধ করতে পারেনি। এমন সময় সিএস রেকর্ড এসে গিয়েছে উক্ত এলাকায়, তখন কিন্তু উক্ত জমিদার ওই প্রজার কাছ থেকে জমি ছিনিয়ে নিয়ে অন্য কোনো ব্যক্তির নামে ওই জমি তিনি লিজ দিয়ে দিয়েছেন বা কবলীয় দলিলের মাধ্যমে ওই জমি তাকে দিয়েছেন। আর ঠিক এই সময়ে যার নামে রেকর্ডটি হওয়ার কথা ছিল, যিনি প্রকৃত অর্থে রেকর্ডটা নিজের নামের দাবিদার ছিল, তার নাম বঞ্চিত হয় বা তিনি বাদ পড়েন। তার নাম পরবর্তীতে অন্য ব্যক্তি যিনি হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসলো বা জমিদারের সুনজরে পড়ার কারণে তিনি জমিটা নিতে পারল, তার নামে জমি রেকর্ড করে দেওয়া হয়। তো এইভাবে কিন্তু সিএস রেকর্ড থেকেও ভুল শুরু হয়েছিল। তবে পরবর্তীতে যে রেকর্ডগুলো হয়, কোনো রেকর্ডেই ডিজিটাল ডিভাইস ব্যবহার করা হয়নি, ডিজিটাল কোনো ইনস্ট্রুমেন্ট ইউজ করা হয়নি, যার কারণে এই ভুলের মাত্রা আরও বেশি পরিমাণে ছাড়িয়ে যায়। এমনকি সর্বশেষ আরএস রেকর্ডে আমরা দেখেছি একজনের জমি অন্যের নামে রেকর্ড হয়ে গিয়েছে। এছাড়া উত্তরাধিকার সম্পত্তিতে ভাইয়েরা নিজেদের নামে জমি রেকর্ড করে নিয়েছে বোনদেরকে বঞ্চিত করে। আবার এমনও হয়েছে যাদের নাম ওখানে উঠানো হয়েছে তাদের নামের বানানে ভুল হয়েছে, অংশের ঘরে অংশ বসানো কম বেশি হয়ে গেছে। এমনকি জমির শ্রেণী, সেই শ্রেণীর ক্ষেত্রেও এলোমেলো শ্রেণী বসানো হয়ে গেছে। অর্থাৎ সব দিক থেকে কোনো সঠিক কোনো তথ্য উপস্থাপনের ভিত্তিতে এই আরএস রেকর্ডটিও হতে পারেনি। এই জন্যই অবশেষে বিরক্ত হয়ে এক প্রকার সঠিক রেকর্ড যেন ভূমি মালিকদের সামনে উপহার দেওয়া যায় এবং সঠিক রেকর্ডের ভিত্তিতে ভূমি মালিকগণ যেন তাদের জমির মালিকানা নিশ্চিত করতে পারে, এজন্যই বর্তমান সরকার এই ডিজিটাল রেকর্ডের কার্যক্রম শুরু করেছে। তাহলে প্রথমেই এই ডিজিটাল রেকর্ড যেন নির্ভুলভাবে হয় এবং দুর্নীতিমুক্তভাবে হয়, এটা নিশ্চিত করা হয়েছে। দ্বিতীয় পর্যায়ে যে সমস্ত দক্ষ জনশক্তির অভাবে এই ডিজিটাল রেকর্ড এতদিন পরিচালনা করা সম্ভব হয়নি, সেই দক্ষ জনশক্তি নিয়োগ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
এমনকি যাদের নিয়োগ দেওয়া হয়েছে তাদেরকে বিদেশে প্রেরণ করার মাধ্যমে বা পাঠানোর মাধ্যমে তাদেরকে বিভিন্নভাবে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে এবং তারা প্রশিক্ষিত হয়ে এই ডিজিটাল রেকর্ডে তারা ইতোমধ্যে কার্যক্রম শুরু করেছে। আরও একটা বিষয় এখানে, এবার এই ডিজিটাল রেকর্ড কার্যক্রম শেষ করার জন্য ইতিমধ্যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রায় 1000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং এই টাকার বেশিরভাগই ব্যয় করা হচ্ছে আপনার ডিজিটাল ইনস্ট্রুমেন্টের পেছনে। আর এই টাকার মাধ্যমে যে রেকর্ডটি করা হচ্ছে, এই রেকর্ডটি বাংলাদেশের প্রত্যেকটা জেলার প্রতিটা মৌজাতে যেন প্লট টু প্লট উপস্থিত হওয়ার মাধ্যমে রেকর্ডটা নিষ্পত্তি করা যায়, এটা নির্দিষ্ট করার জন্য বা এটা সঠিকভাবে করার জন্য বাংলাদেশ সরকার এই দায়িত্ব একটা বেসরকারি কোম্পানির হাতে প্রদান করেছে। দক্ষিণ কোরিয়া ভিত্তিক এই বেসরকারি কোম্পানির মাধ্যমে এই ডিজিটাল রেকর্ডটি পরিচালনা করা হবে। ইতোমধ্যে ঢাকা এবং গাজীপুর ও নারায়ণগঞ্জ জেলার প্রায় 9342.43 একর জমিতে এই ডিজিটাল রেকর্ডের কার্যক্রম চলমান রয়েছে। এই রেকর্ড শেষ হলেই পরবর্তী ধাপে বাংলাদেশের অন্যান্য জেলাগুলোতে এই রেকর্ডের কার্যক্রম শুরু হবে। তবে ডিজিটাল রেকর্ডের পূর্বে ভূমি মালিকদের উদ্দেশ্যে কিছুটা সুখবর বলা চলে, অর্থাৎ ইতোমধ্যে এই সুখবরটির মাধ্যমে যারা নিজেদের মালিকানা নিশ্চিত করতে পেরেছে বা নিজেদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো যারা নিজেদের কাছে রাখতে সক্ষম হয়েছে, তারা নিশ্চিন্তে থাকতে পারবে। এখানে শুধুমাত্র দলিল থাকলেই হবে, আপনার রেকর্ডে নাম নেই, মানে সর্বশেষ যে রেকর্ড, এই সর্বশেষ রেকর্ডে আপনার নাম নেই, এমনকি আপনি নাম জারি করেননি, এই সমস্ত ভূমি মালিকদের জন্য একটা সুখবর রয়েছে সরকারের পক্ষ থেকে। বিশেষ করে পূর্বে যাদের নামে দলিল ছিল, তাদের নামজারি ছিল না, বা যাদের দখলে জমি ছিল না, বা সর্বশেষ রেকর্ডে যাদের নাম ছিল না, অথচ তারা জমির বৈধ মালিক, সে সমস্ত ভূমি মালিকরা আবার পরবর্তী রেকর্ডেও বঞ্চিত হয়েছিল। যেহেতু ডিজিটাল রেকর্ডটি সর্বশেষ রেকর্ড, আর এই রেকর্ডের পরে নতুন করে আর কোনো রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হবে না, তাই সঠিক ব্যক্তি যেন ডিজিটাল রেকর্ডের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারে, এটা নিশ্চিত করার জন্যই কিন্তু সরকারের পক্ষ থেকে এবার এই বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। একটা সুযোগ দেওয়া হয়েছে এই সমস্ত ভূমি মালিকদের, যারা প্রকৃত মালিক কিন্তু এখনও মালিকানার এই ডকুমেন্টসগুলো তারা সঠিকভাবে নিজেদের কাছে সংগ্রহ করেনি। যদি এমন হয় যে আপনার দলিল আছে, আপনার নামজারি নেই, তাহলে আপনার জন্য সুখবর হচ্ছে এই, অনতি বিলম্বে আপনি কিন্তু চাইলেই মাত্র 28 কর্মদিবসের ভিতরে এবং সরকার নির্ধারিত ফি জমা দেওয়ার মাধ্যমে আপনি নামজারি করে নিতে পারছেন। আপনি বাংলাদেশের যে কোনো জেলার বাসিন্দা হতে পারেন, আপনি নামজারি করার জন্য অনলাইনে যে কোনো একটি কম্পিউটার দোকান থেকে আপনি আবেদন করার ভিত্তিতে নামজারি করতে পারবেন। মনে রাখবেন, আপনার যদি একটি সঠিক দলিল থাকে তাহলে আপনার নামজারি আবেদন রিজেক্ট হবে না।
একটি সঠিক দলিল থাকার কারণেই আপনি নামজারিটি পাবেন, এটা শতভাগ নিশ্চিত করা হয়েছে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে। এবং এসিল্যান্ডদেরকে সরাসরি নির্দেশনাও দেওয়া হয়েছে যে কোনোভাবে এই নামজারির সময়সীমা 28 কর্মদিবস পার হবে না, অর্থাৎ 28 কর্মদিবসের ভিতরেই নামজারি প্রদান করতে এখন এসিল্যান্ড মহোদয়রা বাধ্য থাকবে। শুধু তাই নয়, কোনো এসিল্যান্ড যদি 1170 টাকার বেশি আপনার থেকে নামজারি করার জন্য টাকা দাবি করে, তাহলে আপনি কিন্তু চাইলেই উক্ত কর্মকর্তার বিরুদ্ধেও আপনি আইনানুগ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। ইতোমধ্যে বাংলাদেশের বিভিন্ন এসিল্যান্ড অফিসগুলো বা ভূমি অফিসগুলোতে সরাসরি আপনার দুদক অর্থাৎ দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে ঝটিকা অভিযান পরিচালনা করা হচ্ছে। বিভিন্ন জায়গায় সিন্ডিকেট আকারে যারা এই নামজারিটিকে একটা ব্যবসায় পরিণত করেছিল, সে সমস্ত সিন্ডিকেটের সাথে জড়িত ব্যক্তিদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হচ্ছে। তাই আপনার জন্য একটা সুবিধা, আপনি এখন সরকার নির্ধারিত যে ফি, এই টাকার ভিত্তিতেই আপনি নামজারি করে নিতে পারছেন। তাই অনতিবিলম্বে আপনাকে নামজারি করে নিতে হবে, নতুবা আপনি ডিজিটাল রেকর্ডে নিজের নামে জমি রেকর্ড করে নিতে পারবেন না। দ্বিতীয় পর্যায়ে আপনার নামে দলিল আছে কিন্তু আপনার সর্বশেষ রেকর্ডে নাম নেই, যদি এমন হয় তাহলে তাদের জন্য একটা সুখবর প্রদান করা হয়েছে। সুখবরটি হচ্ছে, নিয়ম অনুযায়ী আপনি কোনোভাবে শুধু দলিল দেখিয়ে নিজের নামে ডিজিটাল রেকর্ডেও নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবেন না। তাহলে সুখবরটা হলো কিভাবে? সুখবরটা হচ্ছে আপনার সর্বশেষ যে রেকর্ডে নামটা বাদ গিয়েছে, যেটা অন্য কোনো ব্যক্তির নামে সর্বশেষ রেকর্ডে নাম উঠেছে, আপনি চাইলেই আপনার একটা সঠিক দলিল থাকার কারণে, আপনি যেহেতু ওই দলিলটা ইতোমধ্যে নামজারি করে নিয়েছেন, তাই আপনি রেকর্ড সংশোধনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারবেন। এখানে সরকারের পক্ষ থেকে ইতোমধ্যে আপনার জন্য একটি সুবিধা দেওয়া হয়েছে, সেটি হচ্ছে আপনি যদি রেকর্ড সংশোধনের ব্যবস্থা নেন তাহলে এখন একেবারে সীমিত খরচে, অর্থাৎ নামমাত্র খরচে আপনি কিন্তু এই রেকর্ড সংশোধন করে নিতে পারবেন। আমাদের গ্রামেই এমন একটি ঘটনা রিসেন্টলি হয়েছে, অর্থাৎ মাত্র এক বছরের ভিতরে উনি এই রেকর্ড সংশোধন করে নিয়েছে। রেকর্ডে ওনার ভুল হয়েছিল, রেকর্ডে ওনার জমির পরিমাণ কম ওঠানো হয়েছিল। উনি একটা ভালো অ্যাডভোকেটের শরণাপন্ন হয়েছিলেন এবং ওনার মাধ্যমে এই রেকর্ড সংশোধনের পদক্ষেপ নেওয়ায় এবং ওনার দলিলে যেহেতু সম্পূর্ণ জমি সঠিকভাবে রয়েছে, ওনার নামজারিও রয়েছে, তাহলে রেকর্ডে কেন ওনার জমি কম হবে? এর জন্য উনি মামলা দায়ের করেছিল এবং যাদের নামে রেকর্ড হয়ে গিয়েছিল তাদেরকে বাদী করে উনি মামলা করার পর সেই সমস্ত জমি উনি উদ্ধার করে নিতে যেমন সক্ষম হয়েছে, ঠিক তেমনইভাবে জমিটা এতদিন ওনার বেদখলে ছিল, জমিটা দখল করে নিতে উনি সক্ষম হয়েছেন। অর্থাৎ সরাসরি সরকারিভাবে আমিন বা সার্ভেয়ার আসার মাধ্যমে ওই ব্যক্তির জমি মাঠ পর্যায়ে একেবারে বুঝিয়ে দেওয়া হয়েছে।
তাহলে আপনি কিন্তু চাইলেই এখন এক বছরের ভিতরে আপনার রেকর্ডের যে কোনো সমস্যা, যত বড় সমস্যা হোক, আপনি মামলা করার মাধ্যমে সমাধান করে নিতে পারছেন। ইতিমধ্যে আরও একটি সুখবর, আগে আপনার মামলা বছরের পর বছর অতিবাহিত হতো শুধুমাত্র একটা কারণে, সেটা হচ্ছে আপনার টাইম পিটিশন করার একাধিকবার সুযোগ ছিল। কিন্তু এখন টাইম পিটিশনের আর একাধিক সুযোগ নেই। সর্বোচ্চ বাদী এবং বিবাদী দুইবার করে তারা টাইম পিটিশন বা সময় আবেদন করতে পারবে, যার কারণে বাধ্যতামূলকভাবে বাদী এবং বিবাদীকে নির্দিষ্ট সময়ের ভিতরে তাদের প্রমাণগুলো উপস্থাপন করতে হবে। নতুবা তারা ওই মামলায় যদি অনুপস্থিত থাকে, সেক্ষেত্রে বোঝা যাবে যে তাদের দুর্বলতা রয়েছে, যার কারণে তারা আসেনি। সঠিক ব্যক্তি হিসেবে আপনার দলিল আছে, আপনি রেকর্ড সংশোধনের জন্য মামলা দায়ের করেছেন, আপনি রেকর্ড সংশোধন করে আপনার যে জমি, সেই জমি আপনি উদ্ধার করে নিতে পারবেন। এমনকি ম্যাপে যদি আপনার জমি কমে যায়, অর্থাৎ আপনার দলিলে ঠিক আছে, আপনার রেকর্ডেও জমি ঠিক আছে, কিন্তু ম্যাপে জমি কমে গিয়েছে, অনেক সময় এমন হয়, এমন যদি হয়ে থাকে তাহলেও আপনি কিন্তু আপনার ম্যাপের ওই জমি আপনি মামলা করার মাধ্যমে বের করে নিতে পারবেন। পেন্টাগ্রাফ করার মাধ্যমে যে দাগে দাগে আপনার জমি ঢুকে গিয়েছে, এটা আগে আপনি নির্দিষ্ট করে নেবেন, এরপর সেই দাগ নাম্বার এবং দাগের মালিকদের নামে আপনি মামলা করবেন বাদী হয়ে। এই মামলাটা আপনাকে বিজ্ঞ আদালতে করতে হবে এবং ভালো একজন লয়ার ধরতে হবে। এটা মনে রাখবেন যে অভিজ্ঞতা সম্পন্ন এমন একজন লয়ারের শরণাপন্ন হবেন, তাহলে আপনি কিন্তু খুব সহজে মাত্র এক বছরের ভিতরে এই মামলা নিষ্পত্তি করে নিতে পারবেন। এখন সরকারের পক্ষ থেকে এই যে সুবিধাটা, এই সুবিধাটা যদি আপনি গ্রহণ করতে ব্যর্থ হন, তাহলে ডিজিটাল রেকর্ডের অপেক্ষায় যদি থাকে না, যদি মনে করেন যে ডিজিটাল রেকর্ড যখন আপনার এলাকায় আসবে তখন আপনি শুধু দলিল এবং নামজারি খতিয়ান দেখানোর মাধ্যমে আপনি সর্বশেষ রেকর্ড সংশোধন করে ডিজিটাল রেকর্ডেও নিজের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবেন, তাদের জন্য কিন্তু এই সুবিধা কোনোভাবেই প্রদান করা হবে না। যেহেতু ডিজিটাল রেকর্ড হবে সর্বশেষ রেকর্ড অনুযায়ী, সর্বশেষ রেকর্ডে যার নাম রয়েছে তিনি যদি ভুল করে বা ভুল ব্যক্তি বা ভুল মালিকও যদি হয়ে থাকেন, তাহলেও তার নামেই আবার এই ডিজিটাল রেকর্ডে নাম উঠবে। এই জন্য আগে থেকে আপনাকে এই পদক্ষেপ নেওয়ার সুযোগ করে দিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। তৃতীয় যে সুবিধা, সেটা হচ্ছে আপনার দলিল আছে, আপনার মালিকানা সকল ডকুমেন্টস আছে, কিন্তু আপনার জমিটা দখলে নেই, তাহলেও কিন্তু আপনি জমি ডিজিটাল রেকর্ডে নিজের নামে আপনি রেকর্ড করে নিতে পারবেন। এখানেও কিন্তু একটি বিষয়, আপনার যদি দখল না থাকে তাহলে যে ব্যক্তি বর্তমান দখলে রয়েছে উনি যদি রেকর্ডের সময় রেকর্ড কারিগরের সামনে ওনার মালিকানার কোনো প্রমাণ যদি উনি উপস্থাপন করেন, তাহলে আপনি ওই জমি নিজের নামে রেকর্ড করে নিতে পারবেন না, যদিও আপনার দলিল আছে।
আর এই অনাকাঙ্ক্ষিত সমস্যা আপনি যদি মোকাবেলা করতে না চান বা এই সমস্যা যদি আপনি এড়িয়ে সঠিকভাবে আপনার জমি নিজের নামে রেকর্ড করতে চান, তাহলে এই সময়ে যার নামে রেকর্ড দখলে রয়েছে বা যিনি ওই জমি দখলে রয়েছে তাকে ওই জমি থেকে দখল উচ্ছেদের জন্য আপনি একটা দখল উদ্ধার বা দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করবেন। সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারা অনুযায়ী আপনি এই মামলাটি দায়ের করতে পারছেন। মনে রাখবেন, এখন সকল ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, যখনই এই রেকর্ড সংক্রান্ত, দখল সংক্রান্ত, এমনকি আপনার নামজারি বা মিসকেস সংক্রান্ত, দলিল সংক্রান্ত যে কোনো মামলা যখন করা হবে, অনতিবিলম্বে বিজ্ঞ আদালত এই মামলাগুলো দ্রুততার সাথে বা দ্রুততার সময়ের ভিতরে নিষ্পত্তি করার জন্য তারা পদক্ষেপও গ্রহণ করছে। তাই আপনার যদি দখল না থাকে জমি, আপনি অপেক্ষা করেন না, আপনি বসে থাকেন না। আপনি হয়তো এটা মনে করতে পারেন যে যখন এলাকাতে রেকর্ড আসবে তখন আপনি মালিকানার সকল ডকুমেন্টস দেখাবেন, আর যিনি দখল করে রয়েছে তার কোনো ডকুমেন্টস নেই, সে জমিটা জোর করে নিজের নামে রেকর্ড করতে পারবে না। এটা কিন্তু আপনার ভুল ধারণা। কেননা যে দখলে রেখেছে এমনও তো হতে পারে সে হয়তো গোপনে গোপনে কোনো একটা ডকুমেন্টস ঠিকই অ্যারেঞ্জ করে ফেলেছে। তাই আগে থেকে আপনি তাকে বিতাড়িত করেন বা তাকে ওই জমির দখল থেকে ওই বিতাড়িত করে আপনার জমি আপনি পুনরুদ্ধার করেন। এটা আপনি কিন্তু খুব সহজেই করতে পারবেন এবং আপনার মামলা পরিচালনার জন্য খুব বেশি পরিমাণে যে আপনার অর্থ ব্যয় করতে হবে তাও নাই। অর্থাৎ আগে যেমন বছরের পর বছর 40-50 বছর অতিবাহিত হয়ে গেছে, তারপরও আপনার দেওয়ানি মামলা নিষ্পত্তি হয়নি, সেই যুগ এখন আর নেই। এখন এই নতুন বাংলাদেশে আপনি মামলা করার সাথে সাথে 1 থেকে 1.5 বছরের ভিতরে আপনি সকল মামলার যত বড় জটিল মামলাই হোক আপনি নিষ্পত্তি করে নিতে পারছেন। তাহলে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবার এই সমস্ত ভূমি মালিকদের জন্য এই সুখবর, যাদের শুধু দলিল আছে, দখল নেই, রেকর্ড নেই, নামজারি নেই, তাদের জন্য সুবিধা। আপনারা অনতিবিলম্বে পদক্ষেপ নিলেই এখন আপনারা খুব সহজে কিন্তু ডিজিটাল রেকর্ডে নিজেদের নামে এই সমস্যাগুলো সমাধান করে জমি রেকর্ড করে নিতে পারবেন।